জন্য তো রুট ক্লিয়ার, তারা জাম কেমনে বুঝবো? হ্যাঁ, সহজ জাম দেই না।
তোর এই জ্যামের বিষয়ে কথা বলতে কে বলছে? তোরে অনেক গাড়ামু।
আরে
এই জ্যাম যদি না থাকে ভাই, তাহলে আমাদের কি বাদাম বিক্রি করা সম্ভব কোন?
তিনটা অ্যাম্বুলেন্স কোনো মতে মানে কে কু কে কু করতেছে, গাড়ি যাওয়ার মতো কোনো ইয়া নাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, এই ঢাকা শহরে এতটা জ্যাম থাকার শর্তে কিন্তু এই রিক্সাওয়ালা ভাইদের কতটা কষ্ট হয়, আমরা চলুন দর্শক তার সাথে কথা বলার চেষ্টা করি এবং তিনি এই জ্যাম নিয়ে কি বলতেছেন আমাদেরকে একটু বলবেন। ভাই, এই জ্যামে আপনার কি ক্ষতি হয়?
আমাদের ক্ষতি এবং যারা রোগী অ্যাম্বুলেন্স নিলে তারাদের ক্ষতি, তারা দশ মিনিটের জায়গা আপনার নীলক্ষেত, যাকে বলে নীলক্ষেত নিউ মার্কেট দিয়া প্রায় সাংকার বলতে যে মেডিকেলের রাস্তাটা ঢুকছে, আপনার বিশিতবারে আপনার এত জাম লাগছে সাদার মানি পারে না যে উঠবে তো জায়গা, কিন্তু এমন গাড়ি এমন গাড়ি ঢুকে গেছে গা, ট্রাফিক মানতেছে না। ট্রাফিক যে রাস্তায় আছে বাসওয়ালা, পিকআপওয়ালা, সিএনজিওয়ালা আর রিক্সাওয়ালা সবাই অন ট্রাফিক মানে ট্রাফিক ট্রাফিকই মনে করে না।
তোর এই জ্যামের বিষয়ে কথা বলতে কে বলছে?
জামের বিষয় যদি না বলে,
তুই বেটা কথা বলবি না, তোরে অনেক গাড়ামু।
আরে
এই জ্যাম যদি না থাকে ভাই, তাহলে আমাদের কি বাদাম বিক্রি করা সম্ভব কোন?
আরে বেড়া তোর
গাড়িতে কি গাড়িতে কি আমরা চলতে পারবো? বাদাম বেচে কি সংসার চালাইতে পারুম? ওই বেটা যে কইলো ওরে এক্ষণে গাড়ামু, ওরে গাড়াইয়া ঢাকা ছাড়া করমু।
আরে বেড়া তোর বাদামের লেগিয়া রুগী মরবো হাজার, আর বেড়া লাখ তোর জাম তোর বাদামের লেগিয়া হাজার হাজার মানুষ কষ্ট করবো, রুগীরা কষ্ট করবো।
সিগন্যাল তো ভাই, সিগন্যাল তো ভাই মানতে হবে। একটা চৌরাস্তার মোড়ে তো চারটা সিগন্যাল থাকে, চারটা সিগন্যালে যদি এই এই রোডটা পনেরো মিনিট ছাড়ে, ওই রোডটা পনেরো মিনিট ছাড়ে, ওই রোডটা পনেরো মিনিট ছাড়ে, তাহলে আপনি তো অনিবার্য তিন পনেরো পাঁচচল্লিশ মিনিট আপনার বসতে হবে। এইটা সাধারণ পাবলিক বুঝে না কেন? ওর মতো রিক্সাওয়ালা পনেরো মিনিট যদি বসে, ওর তো মনে করেন যে প্যাডেল মারতে মারতে পেরেশানি হয়ে যাবে, মাথা তো গরম থাকে, এর জন্য বুঝে না, যেটা মনে করে এইটাই কয়। আর আমি তো বাদাম বিক্রি করি আর খাই, আমার মস্তিষ্ক তো ঠান্ডা ভাই, ওর মতো তো হট না। এখন তো মনে করেন হট হইলে
কিন্তু কথাগুলো ভালো বলতেছে যে জ্যাম থাকা শর্তে মানুষের অনেকগুলো মানুষের সময় জীবন থেকে চলে যাচ্ছে, কষ্ট হচ্ছে জ্যাম জটের কারণে।
আচ্ছা আচ্ছা ভাই,
আর আপনি বাদাম বিক্রি করতে পারতেছেন আরামসে, এক বাস থেকে আরেক বাসে উঠেন, এটা কি আপনার জন্য আপনার শান্তি হলো? কিন্তু এই ভাইয়ের তো কষ্ট হচ্ছে, সাধারণ মানুষের তো কষ্ট হয়।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই,
আরে আমার কষ্ট না, শুধু আমার কষ্ট না, রুগীর কষ্ট, সাধারণ মানুষ কষ্ট, যারা চাকরি করে হেরার কষ্ট, সবার কষ্ট। আমি চাই প্রত্যেকটা মুড়ে মুড়ে ট্রাফিককে মজবুত করতে হবে, সিংহ বানাতে হবে, যারা সিগন্যালের সাথে সাথে কোনো গাড়ি যাতে অমান্য না করে যেতে পারে, এবং সিগন্যাল বাতি দিতে হবে। প্রত্যেক মোড়ে মোড়ে সিসি ক্যামেরা লাগাইতে হবে, যে সিসি ক্যামেরা যে গাড়িটা ওভারটেক করবো, হ্যাঁ অমান্য করবো, তার নম্বরের জন্য মামলা হয়ে যা, পরের দিনে ভালো শক্তি আছে গাড়ি অমান্য করে যাবে। এগুলো পালন করতে হবে। যতদিন এগুলি না হবে ঢাকা শহরের জাম নিয়ন্ত্রণ করতে কেউ পারবে না, যত বড় কথা কক। এটি আগে করলে পরে জাম নিয়ন্ত্রণ করতে হবে। কিন্তু আপনি বাদামের জন্য হাজার হাজার মানুষ কষ্ট করবে, রুগীরা কষ্ট করবে, এটা আমি তা মানি না।
ভাই ওই মানুক আর না মানুক, আপনারা তো মানবেন, বাস্তব জিনিসটা তো বুঝেন।
যদি মনে করেন কি আপনি আসতেছেন রামপুরার থেকে পল্টন একটা চৌরাস্তার মোড়, এইখানে এইখানে উত্তর দিকে একটা ল্যান্ড আছে, রোড আছে, দক্ষিণে একটা রোড আছে, পশ্চিমের থেকে একটা রোড গেছে, পূবের থেকে একটা রোড আসছে।
একটু ঘুরে ঘুরে কথা বলো। হ্যাঁ,
তা আপনি উত্তর সাইডের রোডটা পনেরো মিনিট ছাড়ছেন, পশ্চিম সাইডেরটা পনেরো মিনিট ছাড়ছেন, দক্ষিণ সাইডেরটা পনেরো মিনিট ছাড়ছেন, পূর্ব সাইডেরটা পনেরো মিনিট ছাড়ছেন, কিন্তু সেই উত্তর সাইডে যে সিঙ্গেলটা পড়ছে ও তো পাঁচচল্লিশ মিনিট অনিবার্য বসা থাকবে না। এখন যদি আপনি অতিষ্ঠ হন, আপনারা কি দুই মিনিট পর পর যদি যদি আপনার রুলিং থাকে দুই মিনিট পর পর, দুই মিনিট পর পর রুলিং থাকলে তো ছয় মিনিট আপনাকে বসতে হবে।
আচ্ছা, এখন জ্যাম থাকলে এই বাইরের কষ্ট, সাধারণ পাবলিকের কষ্ট, অ্যাম্বুলেন্সের কষ্ট, রুগীদের কষ্ট, সব কিছু মিলিয়ে সে হলো ওভারঅল কথা বললো। কিন্তু একমাত্র আপনি ব্যক্তি যে বাদাম বিক্রি করতে আপনার সুবিধার জন্য আপনি বলতেছেন জ্যাম থাকলে আপনার উপকার।
ভাই বাদাম বিক্রি করাটা এটা হচ্ছে আপনার আমি একটা থিওরিটি বুঝাইলাম। যদি এই সিঙ্গেলে যখন রানিং গাড়ি চলে তখন তো আর বাদাম বিক্রি করে না, যখন মনে করেন সিঙ্গেল পড়ে আমরা তো রুলিং বুঝি যে এই সিঙ্গেলটা পড়ছে, এটা আবার আর তিনটা রোড ছাড়ার পরে আবার এই রোডটা ছাড়বে, আমরা সেই রোডেই বাদাম বিক্রি করি। এখন ওনারা হচ্ছে কি এই রিক্সাওয়ালা ভাইরা, এই যে গাড়িওয়ালা ভাইরা, এনারা বুঝে না অফিস টাইমে সবার একটু চাপ থাকে। আর এই জ্যামজট আজ পর্যন্ত দেখছেন ঢাকার জ্যামজট কেউ কমাইতে পারছে?
তা কইলে হইতো না, জাম জাম বলে অফিস টাইমে তাই জাম যায় সারা দিন, এটা অফিস টাইম। আপনি বলেন মোর যান, প্রেস ক্লাব যান, আপনি ওই নীলক্ষেত মোড় যান, নিউ মার্কেট যান, যদি জাম না পান আপনি আমার কোয়েন জুতা হাতে বাইরে দিবেন হাসান মিশা। অফিস টাইম না, জাম সব সময় দেয়। আপনারা ওই মুড়ো মুড়ি দিকেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা রিস্কাচ্ছে উঠু বেশি, আমরা লিস্কা দিই তার চেয়ে দুই গুণ বেশি উঠু উঠা আসর জাম থাকবো না কি করবো। আর ইউটুগুলা ট্রাফিকের সিগন্যাল মানে না, যেমনি মন তেমনি বুড়া দেয়।
আপনি কি কি করেন আপনি?
ওই যে আমার রিক্সা, আমার রিক্সা
ওইটা আপনার রিক্সা, মানে আপনি রিক্সা চালক হিসেবে এত কিছু বোঝেন,
আমরা চোখে দেখতাছি আর আমরা কষ্ট করতেছি, আমরা দেখতাছি, আমরা এই জামে বইরা বইরা আমরা সব কিছু দিই। অনেক সময় অ্যাম্বুলেন্সে বয়াতে অনেক মানুষরা মাথা তালা অফিস না বাসা যেতাম না, রিক্সাতে আধা ঘন্টা এক ঘন্টা বয়ে বয়ে দেখে এইসবগুলা দেখতে আমরা দেখি হিন্দি আমরা এটি বলতাছি।
কিন্তু আপনি বাস্তব যে অভিজ্ঞতাটা আপনি শেয়ার করলেন কি যারা নীতি নির্ধারক রয়েছে, যারা অফিসে এসির ভিতরে বসে মানে বাতাস খাচ্ছে আর এসি গাড়িতে ঘুরে বেড়াচ্ছে, সেই মানুষগুলা যখন প্লাগ লাগায় ঘুরে বেড়াচ্ছেন তখন মানে তাদের রাস্তা ক্লিয়ার থাকে, তারা তো সেটা বোঝে না। আপনি কি তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
আরে ভাই আমার কথাটা কি জানেন, এই দেশের মাঝে গরিব দে আর মধ্যবিত্ত গরিব দে কেউ কেয়ারই করে না। আর যারা আপনার বড় লোক ওই আসে না বড় বড় মানে স্যার স্যার আর আপনার সিন্ডিকেট সিন্ডিকেট আর হারা তো জাম বুঝবে, হারা তো রুট ক্লিয়ার হইতে, রুট হারার জন্য তো রুট ক্লিয়ার, তারা জাম কেমনে বুঝবো? হ্যাঁ সহজ জাম দেই না, হ্যাঁ পাবলিক আয়ক রিস্কা মধ্যে আয়ক হ্যাঁ জাম পারো না পা, হ্যাঁ তো হারার জন্য তো রুট ক্লিয়ার, তারা জাম পাইবো কিতে?
তারা এটি বুঝবো কেমনে? হ্যাঁ, আমার মতো রিক্সা রিক্সাটা ঘুরক, সিএনজিটা ঘুরক, তাহলে বুঝবো না আসলে দাম কি। হ্যাঁ, তো দাম দেয়ই না স্যার।
একজন রিক্সাওয়ালা আর একজন হকার, এই দুইজনের তর্ক এবং বিতর্কের ভিতরে আমরা কি শিখতে পেলাম? দর্শক, আসলে আমরা নীতি নির্ধারক রয়েছি, তারা হয়তো বা এসি গাড়িতে চলি, এসি অফিস করি, কিন্তু আমরা বুঝতে পারি না ডাক্তার এই ঢাকা শহরে যে জ্যামজট হচ্ছে, সেই জ্যামজটের মানুষের সময়টা কত মানে তার জীবন থেকে চলে যায়। আর এই মানুষগুলোর কষ্টগুলো যদি আমরা দূর করতে চাই তাহলে আমাদের এদের পাশে দাঁড়াতে হবে, এদের কথাও শুনতে হবে। কারণ আমি যে শিক্ষিত বলেই আমার সবই এই বুদ্ধি আছে, আমি সব কিছু করতে পারি তা কিন্তু না। এইসব মানুষগুলোর, এই খেটে খাওয়া মানুষগুলার যে ভুক্তভোগী, যে কষ্টগুলো পায়, তাদের এই কথাগুলোর চিন্তা করলেও কিন্তু অনেক কিছু সমাধান করা যায়। দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে হাজির হব এইসব খেটে খাওয়া মানুষগুলো নিয়ে। আমাদের চ্যানেলে আপনারা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক এবং কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এই ভাইদের জন্য।